নড়াইলের শেখহাটি তপনভাগে ভাঙাচোরা রাস্তা মেরামতে খুশির ঢেউ। নড়াইলের শেখহাটি তপনভাগ ওয়ার্ডে হাসপাতালের সামনে অজেত শেখের বাড়ি থেকে চেনির উদ্দিনের বাড়ি পর্যন্ত কাঁচা রাস্তা বহুদিন ধরে ভাঙাচোরা অবস্থায় ছিল। প্রতিদিন অসংখ্য মানুষ এই রাস্তায় চলাচল করে ভোগান্তিতে পড়তেন। অবশেষে এলাকাবাসীর স্বস্তি ফেরাতে উদ্যোগ নেন ইউপি সদস্য আনোয়ার হোসেন। তিনি নিজ অর্থায়নে রাস্তায় মাটি ফেলে চলাচলের উপযোগী করে তোলেন। কাজ শেষ হওয়ার পর গ্রামের মানুষের মুখে দেখা যায় খুশির হাসি। রাস্তা মেরামতের কাজ দেখতে ভিড় করেন গ্রামবাসী। তাদের অনুভূতি জানতে চাইলে তারা বলেন,
মুরব্বী Assalamu Alaikum, আপনার নামটা কি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়াজেদ আলী।
ওয়াজেদ আলী।
হ্যাঁ, এই যে
তো আপনার বাসা কোথায়? এই সামনেই বাসা, তাই না? তো আপনাদের এই রাস্তাটা আসলে এই যে বেঁধে দিচ্ছেন, এটা কি আপনারা খুশি?
খুশি।
এই এই যে রাস্তাটা বেঁধে দিচ্ছেন, আসলে বেঁধে দিচ্ছেন কে?
আনোয়ার হোসেন।
এ পাশে রয়েছে কিন্তু আমার আর এক আঙ্কেল, তো আমি আঙ্কেলের কাছ থেকে শুনবো। আঙ্কেল, আপনার নামটা কি?
আমার নাম সবেদ খা। এই হাঁটু পানি বেঁধে যায়, চলতি মানে বেতার অসুবিধে, বহুত অসুবিধে, পানি ভেঙে ওই রাস্তা উঠতে।
চলতে বহুত অসুবিধা,
আমরা তো ভারী খুশি হয়েছি।
ভারী খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি হয়েছি, আনোয়ার হোসেন ভেঙে যাচ্ছে।
তো এখন আমাদের সাথে রয়েছে সেই কাঙ্ক্ষিত আমাদের সেই ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন। তো এটা তার এই কাজটা করে তার মনের ভাবটা আমরা আসলে শুনতে চাই, এবং এই যে তপনভাগবাসী বা তপনভাগ এলাকাবাসীর জন্য তার পরবর্তীতে স্টেপগুলো সেগুলো আমি পর্যায়ক্রমে তার কাছ থেকে শুনতে চাই, কারণ তার যে মনের ইচ্ছা, এত বছর সে কিন্তু এভাবে কাজ করতে পারেনি, কিন্তু বর্তমান সময়ে সে যতটুকু সময় পেয়েছে, যে সুযোগ পেয়েছে, এইটুকু যদি এই পরিমাণ কাজ তিনি করতে পারেন, তাহলে ভবিষ্যতে পরবর্তী সময়ে তার দল বা তিনি নির্বাচিত হলে কিন্তু তিনি আরও অনেক ধরনের কাজ এই এলাকাবাসীর জন্য করবেন বলে আমি আশাবাদী। তো ভাইয়ের কাছে আমি শুনতে চাই আসলে তার মনের যে আকুতি বা পরবর্তী টাইমে তিনি কি কি ধরনের কাজ উপহার দিবেন এই তপনভাগবাসীর জন্য।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউপি সদস্য, সাত নম্বর ওয়ার্ড, তপনভাগ। আসলে আমি নির্বাচন করেছিলাম আসলে জনপ্রত্যাশিত কিছু কাজ সম্পন্ন করার জন্য। তো দীর্ঘদিন আমার এই তপনভাগ অবহেলিত, আসলে এই তপনভাগের সার্বিক উন্নয়নে কেউই অগ্রণী ভূমিকা খুব একটা পালন করেনি। তো আমি যতটুকু দেখেছি, আমার আগে যে মেম্বার ছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই বোরহান খান, উনি মোটামুটি উন্নয়নমূলক যতটুকু কাজ করেছে। এছাড়া বিগত দিন যারা মেম্বার হিসাবে এখানে দায়িত্ব পালন করেছে খুব একটা কাজ চোখে পড়ার মতো না। তো আমি ইউপি সদস্য হওয়ার পরে আসলে এমন একটা সময় আমি নির্বাচন করেছিলাম যে সময়টা আসলে কাজ করার সময় উপযোগী ছিল না।
এই সরকারের আমি সক্রিয় যেহেতু একটি দল করি, বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, যার কারণে বিরোধী দলের রাজনীতি করার কারণে আওয়ামী লীগ সরকারের আমলে চেয়ারম্যান আমাকে কোনো কাজের সুযোগ দিইনি, সাড়ে তিন বছর কোনো কাজ করতে পারেনি। তো কাজের যে আকাঙ্ক্ষা আমার রয়ে গেছে, সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে এই একটি বছরে আমি চারটি ইটের রাস্তা করেছি, পাঁচটি মাটির রাস্তা করেছি, আটটি কালভার্ট করেছি, কিছু টিউবওয়েল করেছি। তো এগুলোই আমি আসলে তৃপ্তি পাই নাই, যার কারণে যেহেতু সামনে আবার জাতীয় সংসদ নির্বাচন, হয়তো যে কোনো সময় সরকারি বরাদ্দ বন্ধ হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি আমার এই যে রানিং যে কাজগুলো এখন আমি করছি, এগুলো সবই আমার ব্যক্তিগত অর্থায়নে করছি। যে যেহেতু জনগণ ভালোবেসে আমাকে ভোট দিয়েছিল, সরকারি অর্থায়নে আমি করতে পারিনি, যতটুকু সম্ভব নিজের অর্থায়নে জনদুর্ভোগ কমানোর জন্য, যেখানে জলবদ্ধতা সৃষ্টি হয়, প্রচুর কাদা হয়, সেই জায়গাগুলোতে যাতে জলবদ্ধতা না হয় সেই জন্য আপাতত আমি মাটিতে ভরাট করছি। এবং আগামীতে যদি আমি ইউপি সদস্য হিসেবে নির্বাচিত হই, তখন আমি আর মাটির কাজ করব না। এই মাটির কাজগুলো করার উদ্দেশ্যই হচ্ছে আগামীতে যত উপযুক্ত একটি ইটের রাস্তা আমি করতে পারি। কারণ আগামীতে যদি আমি মেম্বার হই, তখন ইটের রাস্তা করতে গেলে এই জায়গা যেহেতু কাদা হয়, নিচের রাস্তা, সেহেতু ইটের সোলিং করা যাবে না। যার কারণে আমি নিজস্ব অর্থায়নে বিভিন্ন পাড়া মহল্লায় যে রাস্তাগুলো আমার স্বপ্ন আছে করার, সেই পাড়া মহল্লাগুলোর রাস্তাগুলো আমি এখন মাটিতে সংস্কার করে রাখছি, যে আগামীতে আমি নির্বাচিত হওয়ার পরে যেন আমি প্রত্যেকটি রাস্তা ইট দিয়ে একটি সুন্দর মডেল একটি গ্রাম আমি আমার জনগণকে আমি উপহার দিতে পারি।
ইউপি সদস্য আনোয়ার হোসেন জানান, আমি পুনরায় নির্বাচিত হলে এলাকার মানুষের সব চাওয়া পূরণে কাজ করব। এলাকাবাসী আশা করছে ভবিষ্যতে এই রাস্তা পাকা হবে এবং তাদের দুর্ভোগ পুরোপুরি দূর হবে।